অভিনেত্রী রুনা খান বর্তমানে অভিনয়ের পাশাপাশি ব্যক্তিগত জীবনও সমানতালে উপভোগ করছেন। সম্প্রতি নিউ ইয়র্কে পারিবারিক সফরে রয়েছেন তিনি। এই সফরটি মূলত তার মেয়ের স্কুল ছুটিকে কেন্দ্র করে পরিকল্পিত হয়েছে। যুক্তরাষ্ট্রে গিয়ে পরিবারের সঙ্গে সময় কাটাচ্ছেন রুনা, আর সেই মুহূর্তগুলো শেয়ার করছেন ভক্তদের সঙ্গে সামাজিক যোগাযোগ মাধ্যমে। বিশেষ করে হাডসন নদীর তীরে তোলা একটি নো মেকআপ ছবি ব্যাপকভাবে ভাইরাল হয়েছে। সেই ছবিতে অর্ধনগ্ন অবস্থায় দেখা গেছে এই অভিনেত্রীকে। একজন সিনিয়র অভিনেত্রী হিসেবে তার এই পোশাকে নেটিজেনদের কাছে তিরস্কারের সম্মুখীন হচ্ছেন তিনি। অন্যদিকে পেশাগত দিক থেকে রুনা খান বর্তমানে একাধিক কাজ নিয়ে ব্যস্ত সময় পার করছেন। অমিতাভ রেজার পরিচালনায় ওয়েব সিরিজ বোহেমিয়ান ঘোড়াতে তিনি অভিনয় করেছেন মোশাররফ করিমের বিপরীতে। এই সিরিজ নিয়ে the daily স্টারকে দেওয়া এক সাক্ষাৎকারে রুনা বলেন, মোশাররফ করিম ভাই বলেছিলেন আমার পারফরমেন্স ভালো হয়েছে, এটা আমার জন্য অনেক বড় সম্মান। এটি তার ক্যারিয়ারের অন্যতম গুরুত্বপূর্ণ অভিজ্ঞতা হিসেবে মনে করছেন তিনি। এছাড়া তিনি একের পর এক চলচ্চিত্রে অভিনয় করে যাচ্ছেন। এর মধ্যে বক, দাফন এবং নীলবন্ধন নামের তিনটি সিনেমার শুটিং ইতিমধ্যে শেষ হয়েছে। এই চলচ্চিত্রগুলোতে তিনি ভিন্ন ভিন্ন চরিত্রে অভিনয় করেছেন, যা দর্শকদের কাছে তাকে নতুনভাবে উপস্থাপন করবে বলে তিনি আশা করছেন। তার আরও একটি আলোচিত কাজ হলো ওয়েব সিরিজ পাপ কাহিনী, যেখানে তিনি একটি জটিল মানসিকতার চরিত্রে অভিনয় করেছেন। রুনা খানের ক্যারিয়ার জুড়ে বরাবরই দেখা গেছে সাহসী, বাস্তবধর্মী ও সমাজ সচেতন নারী চরিত্রের প্রতি তার এক ধরনের আগ্রহ। তবে বাংলাদেশের সামাজিক প্রেক্ষাপটে এই ধরনের ছবি কোনোভাবেই মেনে নিতে পারছেন না বাংলাদেশের সাধারণ জনগণ। সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা ধরনের প্রতিক্রিয়ার সম্মুখীন হচ্ছেন। কেউ বলছে তার এই নগ্নতা দেশের সামাজিক অবক্ষয়ের কারণ হতে পারে। নতুন প্রজন্মের ছেলেমেয়েরা এসব দেখে কী শিখবে সেই বিষয়েও তাদের আক্ষেপ প্রকাশ করেন সবাই।